আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাব ব্রাহ্মণবাড়িয়াতে। আজকের ট্যুরে নিয়ে যাবে আমাদের মামু, তাই আজকের ব্লগটা স্পেশালি আমার মামুর জন্য। সো গাইস, আমরা এখন যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়াতে। সো গাইস, আজকের ব্লগটি একটু বেশি লং হতে চলেছে, তাই আজকের ব্লগটি তিন ভাগে ভাগ করেছি। সো আপনারা আমাদের সাথে থাকেন। সো গাইস, আমরা এখন সিএনজি উঠছি। তো গাইস, সম্পূর্ণ ভিডিওতে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে যাবে ইনশাআল্লাহ। আর একটা কথা, আমি তো নতুন ব্লগার ভাইয়া, তাই আমার ভিডিওটি হয়তো ভালো নাও হতে পারে। সো আপনারা আমার পাশে থাকবেন, নেক্সট ভিডিওটি ইনশাআল্লাহ আরও বেটার করবেন ইনশাআল্লাহ। আমরা এখন আছি সাদেকপুর, সামনে সাদেকপুর বাজার। এটা হলো আমাদের বুট অফিস, আর সাদেকপুর বাজার হলো এটা। আমরা দামসাইল বাজার এসে পড়ছি। গাইস, এটাই হলো দামসাইল বাজার। আমরা দামসাইল বাজার পেরিয়ে এসে পড়ছি। গাইস, আমরা এখন আছি পয়াগ নরসিংহ শহর।
গাইস, নসীন স্যার আইসা আমার মামুর খিদা লাগে, তাই আমাদের থেকে একজনকে পাঠাইছে কিছু আনার জন্য। ওই আমাদের সোহাগ ভাই আসতেছে, হাতে কি যেন নিয়ে আসতেছে। গাইস, ও আনছে বাদাম। সো গাইস, সবাই বাদাম খেতেছে, আর আমি বেশি একটা খাইতে পারিনি কারণ আমার হাতে ক্যামেরা ছিল। আমরা এখন আছি রেল লাইনের উপর। অন্য সময় যেই সময় এদিকে আসতাম সেই সময় দেখতাম ট্রেন যাইতেছে, আজকে কেন জানি না ট্রেন আসে নাই।
তো গাইস, আমরা আস্তে আস্তে মাগরিব আজান দিয়ে ফেলবো। আমাদের গন্তব্যে এখনো পৌঁছাতে পারি নাই। সো গাইস, আমরা এখন মধ্যপাড়ায় এসে পৌঁছেছি। এখান থেকে আমাদের গন্তব্য বেশি দূরে নেই। গাইস, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা আসলাম। এসেই প্রথম ঢুকলাম সমবায় মার্কেট। গাইস, আজকের জন্য এতটুকুই। আর এই পার্টটা শুধু ওয়ান পার্ট, বাকি টু পার্ট বাই থ্রি part যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হবে এই ব্লগের নেক্সট পার্টে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।